আসসালামু আলাইকুম। আজকে আমার আম্মু আপনাদেরকে তৈরি করে দেখাবে এই লাল শাকের khatai বা লাল শাকের tok. আপনারা যারা কুমিল্লার তারা অবশ্যই এই লাল শাকের khatai অথবা লাল শাকের টকের সাথে পরিচিত। আমার নানু লাল শাকের টকটা ঠিক এইভাবে রান্না করতো, তো আম্মু এইভাবে করেই আজকে আপনাদেরকে দেখিয়েছে। আশা করছি পুরো video টা দেখবেন। তো চলে যাচ্ছি এখন মূল রেসিপিতে। এখানে আছে এক মোটা লাল শাক। লাল শাকটাকে সুন্দরভাবে ধুয়ে পানি দিয়ে ভালোভাবে বেছে নিয়েছে। এই লাল শাকের পাতাগুলোকে কিন্তু আম্মু কাটেনি। তো লাল শাকটাকে সুন্দরভাবে বেছে আর ধুয়ে নেওয়ার পর পানিটাকে ভালোভাবে ঝরিয়ে এই লাল শাকটাকে একটা পাতিলের মধ্যে বসিয়ে দিয়েছে। চুলাটা কিন্তু চালু করে দিয়েছে এখানে আম্মু। তারপরে আম্মু এখানে দিয়ে দিচ্ছে পানি। এখানে কিন্তু আম্মু প্রায় তিন কাপের মতো পানি দিয়েছে, গরম পানি। তারপরে এখানে আম্মু কাঁচা তেঁতুল পানির মধ্যে সিদ্ধ করে নিয়েছিল। দেড় কাপ পানি দিয়ে এই কাঁচা তেঁতুলগুলোকে সিদ্ধ করে নিয়েছে। তারপরে এখানে আম্মু এই তেঁতুলের খোসাগুলোকে চারপাশ দিয়ে খুলে নিচ্ছে। এই তেঁতুলের খোসাগুলোকে খুলে নেওয়ার পর তারপরে এই তেঁতুলের রস পানি দিয়ে বের করে নিয়েছিল আম্মু। এই তেঁতুলটাকে ভালোভাবে চটকে নেওয়ার পর তারপরে এটাকে পানি দিয়ে ভালোভাবে রসটাকে বের করে নিয়েছে। তারপরে এখানে কিন্তু চুলার মধ্যে এই শাকটাকে বসিয়ে দিয়েছে চুলা চালু করে। পানিটা দিয়েই কিন্তু আম্মু এখানে চুলার মধ্যে বসিয়ে দিয়েছিল। তারপরে এই শাকটার থেকে যখন আবার পানি ছাড়া শুরু হবে তারপরে এখানে আম্মু দিয়ে দিয়েছে স্বাদ মতো লবণ। অনেক কম মশলায় কিন্তু এই লাল শাকের টকটা কিন্তু তৈরি হয়ে যায়। তারপরে এখানে আম্মু দিয়ে দিচ্ছে হাফ চা চামচ থেকে কিছুটা বেশি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়ে দেওয়ার পর তারপরে এখানে দিয়ে দিচ্ছে সামান্য একটু ঝালের জন্য এক চা চামচ শুকনো মরিচের গুঁড়ো। তারপরে এই সব কিছুকে আম্মু একসাথে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছে। তারপরে এই সব কিছুকে একসাথে ভালোভাবে নেড়ে চেড়ে নেওয়ার পর আম্মু এখানে দিয়ে দিয়েছে কাঁচামরিচের ফালি। এখানে তিন থেকে চারটা কাঁচামরিচ ছিল। তারপরে তিন কোয়া রসুন কুচি দিয়েছে আর দিয়েছে এখানে সামান্য একটু পেঁয়াজ কুচি। এই সব কিছু দিয়ে দেওয়ার পর এখন এগুলোকে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। আর এই লাল শাকটাকে দুই থেকে তিন মিনিটের জন্য ভালোভাবে রান্না করে নিতে হবে। দুই থেকে তিন মিনিট পর এই লাল শাকের মধ্যে দিয়ে দিব তেঁতুলের টকটা। তেঁতুলের টকটা কিন্তু আপনাদের পছন্দ মতো করে দিতে পারেন। আপনারা যে যতটুকু tok খেতে চান সেই অনুযায়ী এই তেঁতুলের টকটা দিবেন। এই তেঁতুলের টকটাকে কিন্তু আমরা পুরোটাই দিয়ে দিয়েছি। এখন এই লাল শাকটাকে আমরা এখন দিয়ে দিব বাগার। তার জন্য এই পাতিলের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য কিছুটা সরিষা তেল। দুই থেকে তিন টেবিল চামচের মতো এখানে সরিষা তেল দিয়ে দিয়েছে। তারপরে দিয়ে দিয়েছে সামান্য একটু মেথি। তারপরে এখানে দিয়ে দিবে শুকনো মরিচ। এখানে দিয়ে দিচ্ছে তিনটা শুকনো মরিচ। তারপরে এখানে দিয়ে দিবে হচ্ছে গিয়ে দুইটা তেজপাতা মিডিয়াম সাইজের। তেজপাতাটা দিয়ে দেওয়ার পর তারপরে এখানে দিয়ে দিবে পুরো একটা রসুন, যেটাকে আম্মু এখানে কুচি কুচি করে দিয়ে দিয়েছে। রসুনটা মিডিয়াম সাইজের ছিল। তারপরে এই সব কিছুকে একসাথে কিছুক্ষণ ভালোভাবে ভেজে নিতে হবে। এগুলোকে সুন্দরভাবে যতক্ষণ পর্যন্ত ভাজতে হবে যতক্ষণ না পর্যন্ত এগুলো সুন্দর একটা ব্রাউন কালার চলে আসে।
এটাকে ভাজা হয়ে যাওয়ার পর এখন এটাকে গরম গরম এই লাল শাকটার মধ্যে দিয়ে দিতে হবে। এই ভেজে নেওয়া রসুনটাকে দিয়ে দেওয়ার পর তারপর আম্মু এটাকে এক মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিল, যাতে করে ফ্লেভারটা সুন্দরভাবে ছড়িয়ে পড়ে। তারপরে ঢাকনাটা খুলে এই সব কিছুকে একসাথে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছে। এখানে কিন্তু আম্মু লাল শাকটাকে একটু ঝোল ঝোল রেখেছে। তারপরে দিয়ে দিচ্ছে হচ্ছে গিয়ে ধনে পাতা। তো এই তো রান্না কিন্তু এখানেই শেষ। এই শাকটা ভর্তা অথবা যে কোনো কিছুর সাথে এটা খেতে অনেক বেশি ভালো লাগবে। সব থেকে ভালো লাগবে হচ্ছে কি শুটকি ভর্তা দিয়ে খেতে, তাও গরম গরম ভাতের সাথে। এখানে একটা বাটির মধ্যে সুন্দরভাবে পরিবেশন করে নিয়ে নিয়েছি আমি। আশা করছি একবার হলে আপনারা এই লাল শাকের khatai অথবা লাল শাকের টকটাকে ট্রাই করে দেখবেন। একবার এই লাল শাকের খাটাইটাকে ট্রাই করে দেখলে সবার কাছেই ভালো লাগবে। তো আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।